আসসালামু আলাইকুম, একে রং ও স্যানিটারি মেলায় আপনাদেরকে স্বাগতম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি হলো কিভাবে আপনার বাসার বাথরুম সহজে পরিষ্কার করবেন। বাথরুম পরিষ্কার করার জন্য আপনাদের সর্বপ্রথম লাগবে হচ্ছে বিগজল। প্রথমে বিগজলটা বাটির মধ্যে ঢেলে নেবেন। ঢেলে নেওয়া হয়ে গেলে আমরা যেভাবে বাথরুমের পেনের মধ্যে ব্রাশ দিয়ে মাখিয়ে নিচ্ছি সেভাবে মাখিয়ে নেবেন। অবশ্যই বাথরুমের ওয়ালের মধ্যেও এভাবে বিগজল দিয়ে মাখিয়ে নেবেন। যদি মাখানো হয়ে যায় এরকম মোটা শীষ কাগজ লাগবে। শীষ কাগজটা অল্প করে ছিঁড়ে নেবেন। যদি আপনাদের শীষ কাগজ ছেঁড়া হয়ে যায় তাহলে আমরা যেভাবে বাথরুমের পেনটা ঘষে নিচ্ছি সেভাবে আপনারা ঘষে নেবেন। অবশ্যই অল্প করে বালু নেওয়া নেবেন, কারণ বাথরুমের পেনের উপরে হালকা করে বালু ছিটিয়ে শীষ কাগজ দিয়ে ঘষে নিতে হবে, তাহলে বাথরুমের পেনের ময়লাটা তাড়াতাড়ি উঠে যাবে। অবশ্যই শীষ কাগজ দিয়ে বাথরুমের ওয়ালটাও ভালো করে ঘষে নেবেন। ঘষা হয়ে গেলে বাথরুমের প্যানের ভিতরে পানি দিয়ে দিবেন, এমনকি বাথরুমের ওয়ালের ভিতরেও পানি দিয়ে দিবেন। বাথরুমের পেন ও বাথরুমের ওয়ালের ভিতরে পানি দেওয়া হয়ে গেলে দেখেন কীরকম দেখতে হয় বাথরুমটা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে।